রাজ্যে একটা জটিল পরিস্থিতি আবারও তৈরি হচ্ছে। ওবিসি সার্টিফিকেট নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে খড়দহে বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
O B C certificate নিয়ে আদালতের রায়কে কার্যত চ্যালেঞ্জ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সেই বক্তব্য প্রসঙ্গে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যসভার সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্যে একটা জটিল পরিস্থিতি আবারও তৈরি হচ্ছে। এর পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন এবং বলেন,
দেখুন, উনি তো নৈরাজ্য প্রতিষ্ঠা করতে চান। নৈরাজ্যমূলক পরিস্থিতির মধ্য দিয়েই মাওবাদী, আরএসএস এদের সকলের সহযোগিতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন। সুতরাং তিনি কখনোই কোনো আইনি প্রতিষ্ঠিত ব্যবস্থাকে সমর্থন করেন না, কারণ আইন যুক্তির জায়গা, বিতর্কের জায়গা, সেখানে গেলেই তিনি পরাজিত হচ্ছেন। অতএব তিনি এখন মানুষকে ডাক দিচ্ছেন যে আইন আদালতকে তুমি মান্য করো না, এটা সংবিধান বিরোধী কাজ। এই সংবিধান বিরোধী কাজ এই রাজ্যের মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে করে চলেছেন। সেজন্যই মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা সচেতন হন, কেন ভারতবর্ষ যদি নৈরাজ্যে চলে যায় তাহলে আপনার আমার ঘরও শান্তিতে থাকবে না।
এটা তো আদালতের রায়কে সরাসরি চ্যালেঞ্জ করে।
আদালতের অবমাননা, শুধু অবমাননা নয়, তিনি প্রকৃতপক্ষে মানুষকে বোঝাবার চেষ্টা করছেন যে আদালত আদালত কোনো ব্যাপারই না, ওর যা মাসেল পাওয়ার আছে তারাই নিয়ন্ত্রণ করবে, এটাই হচ্ছে ওর পরিকল্পনা।
এটা কি দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য এই ধরনের?
দুর্নীতিকে চাপা দেওয়ার তো আপ্রাণ চেষ্টা, কিন্তু চাপা তো দেওয়া যাচ্ছে না। যখনই আদালতে কোনো বিষয় যাচ্ছে সমস্ত দুর্নীতি সামনে উঠে আসছে, দুর্নীতিকে চাপা দেওয়া যায় না। উনি একটি সভায় হুমকি দিয়েছিলেন আমার বিরুদ্ধে মানহানি মামলা করবেন যদি ওকে চোর বলা হয়। আমি তারপরে বললাম আপনাকে সবাই চোর বলবে, আপনি মানহানির মামলা করুন, আমি খুশি হব। আমি চাই ওর মতো একটা মানুষকে আদালতে তুলে সেখানে ওর যা মুখোশটা খুলে দেওয়ার জন্য। আসলে উনি এইসব ভয় পান।
দাদা, ওবিসির যে বাদ চলে গেছে, যে ক্যান্সেল করে দিচ্ছে যারা সার্টিফিকেট পেয়েছিল, তো সেটা কোথায় গিয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত?
কি দাঁড়াবে এখন? সুপ্রিম কোর্ট যদি ইন্টারফেয়ার না করে তার বাতিল হয়ে গেল, বাতিল।
কিন্তু যারা চাকরি পেয়েছিল বা বিভিন্ন হিসেবে তারা,
সেটা তো আদালত আদালত অনুগ্রহ করে তাদের চাকরিটাকে বাঁচিয়ে দিয়েছে। এখন এর বিরুদ্ধেও আমার ধারণা অন্য কেউ মামলা করবেন, তারা হয়তো বলতে পারেন যে বেআইনিভাবে চাকরি পেয়েছে সেটাকে রাখবে কেন? একটা জটিল পরিস্থিতি তৈরি হলো
এই যে কি রাজ্যে আবার একটা জটিল পরিস্থিতি, চাকরি বাতিল।
বটে, তো একটা বিরাট জটিল পরিস্থিতি তৈরি হলো। আইন না মেনে শুধুমাত্র হাততালি পাওয়ার জন্য যদি কেউ কাজকর্ম করে তার পরিণতি এটা হতে বাধ্য, যা হচ্ছে এখানে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.